হ্যালো ভিউয়ার্স, আমাদের গরু আমরাই কাটতেছি। এই যে ভুঁড়ি কাটতেছি, ভাগনা আমার সাথে আছে, আমার ছেলে আমার সাথে আছে, তারা হাসতেছে, তারা মজা পাইতেছে। মামা এত সুন্দর করে গরু জবাই করতেছেন, হ্যাঁ আপনি পুরা কষাই হয়ে গেছেন। হ্যাঁ আমার ছেলেও খুব খুশি, হ্যাঁ বোন জামাইও খুশি, বোনেরাও খুশি। আমার দুইটা ভাগনা আরও আছে, সাজিদ রাফি, এরাও অনেক খুশি। মামা আগামী বছর আমিও গরু পটকাবো পটকাবো বলতেছে। আমি বলি, মামা তুমি এই বছরই পটকাও, সমস্যা কি আছে, তোমার তো বলি নাই। এই যে সিফু আইসা দাঁড়াইছে, সিফুর একটু মনটা খারাপ, তাকে ছুরি ধরতে দেয়নি তার জন্য। বড় ভাগনা বলতেছে তুমি এখন ছোট, তুমি এখন ওই ছুরি ধরে চামড়া চুমড়া কাটতে পারবা না, তুমি এখন এটির মধ্যে যাও না। এইভাবে আমাদের পরিচালনা চলতেছে এবং একটা আনন্দ, এই যে ফ্যামিলির লোক যে গরু জবাই করা একটা আনন্দ, সেই একটা আনন্দ লাগে। আপনারা করে দেখবেন, আপনারা করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের আনন্দটা কি, আমাদের আনন্দটা আপনারা একটু ফিল করতে পারবেন। কষ্ট হয়, কষ্ট হলেও খুব আনন্দ হয়। এই আনন্দের মধ্যে একটা ভালোবাসা থেকে যায়। আপনারা দেখেন, বুঝেন, এবং আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী বছর নিজেদের গরু নিজেরাই ছুলেন, নিজেরাই কাটেন, দেখবেন একটা খুব আনন্দ। বোন, বোন জামাই, ভাগনা টাগনা, ভাইস্তা, তাদেরকে সবাইকে নিয়ে করবেন, দেখবেন অনেক আনন্দ পাবেন। আমার ছেলে, আমার ভাগনা, আমার বোন জামাই সবাই আছে, তারা খুব মজা করতেছে এবং আনন্দ পাইতেছে। হ্যালো, এই যে আমরা গ্যারেজে চলে আসছি, এখন মাংস কোপাইতেছি। এর মধ্যে আমার ছোট বোন জামাই, আমার ছেলে, আমি সবাই মিলাই যে আমার বোন জামাই মাংস কাটতেছে। সে বলে যে আরে ভাইয়া কিভাবে মাংসটা কাটতেছি, কাটতে তো খুব মজা লাগে, কিন্তু রাত্রে তো শরীর ব্যথায় আর ভাল লাগে না। আমি ওই যে মাংসগুলো পিস পিস করে দিতেছি তাদেরকে সুন্দর করে, তারা টুকরা করতেছে। এইটা যে একটা আনন্দ ভাই, আপনারা যদি নিজেরা সবাই মিলে করেন, এই আনন্দটা ভাগ করতে পারলে।